খুবই মজাদার একটা খাবার আপনাদের সাথে আজকে শেয়ার করতে করতে যাচ্ছি। খুবই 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 মজাদার। জানি না কার কাছে কেমন লাগবে, মুখে একদম পানি চলে আসার মতো খাবার, দেখেই তো বুঝতে পারতেছেন খাবারটা কি হতে পারে। শুটকি দিয়ে বেগুন দিয়ে, ও মাই গড, সেই একটা খাবার। আর ছেলেদের জন্য করব থাই স্যুপ, থাই পাস্তা আর কি, পাস্তাও বলতে পারেন, স্যুপও বলতে পারেন, নুডলসও বলতে পারেন, সব কিছুই। তো এই তো আজকে আমাদের রান্না বাড়া, আজকে সারাদিন কি করব না করব, ছেলেদের জন্য কি করব, আমাদের জন্য কি করব, সব কিছু আপনাদের সাথে ডিটেলস ভিডিও নিয়ে চলে আসতেছি। অবশ্যই চোখ রাখবেন Onu Noakhali vlog YouTube চ্যানেলে, না হলে ভালোই লাগবে না, ঠিক আছে? আর আপনাদের মুখে পানি আসলে আমার কিন্তু দোষ নাই রে ভাই, আমি আপনাদেরকে দিয়েই খাচ্ছি, দিয়েই খাবো ইনশাল্লাহ। পুরো ভিডিও দেখবেন, সামনে ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না আসলে কি হতে যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, কিভাবে রান্নাবাড়া করতেছি, কিভাবে কি করতেছি। আর আপনারা দেখে যদি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন এবং ছোট্ট বেল আইকনটি ক্লিক না করেন তাহলে তো হবে না, হবে না, হবে না। আপনাদের জন্য জরিমানা করা হবে। কেন করা হবে সেটা জানেন? হুম, করা হবে এই কারণেই যে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি দেখা মাত্রই কমেন্ট করবেন, দেখা মাত্রই আমাকে নোটিফিকেশন দিয়ে দেবেন, যাতে ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনাদেরকে নিত্য নতুন রান্না নিয়ে আমি চলে আসতে পারি Onu Noakhali vlog YouTube channel থেকে, ঠিক আছে? আর যারা নতুন আপুরা ভাইয়ারা আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে নতুন নতুন রান্না করা শিখতে পারবেন। আমিও আপনাদের মতো তেমন একজন পাবলিক, কখনো রান্না জানতাম না, বাট সুইজারল্যান্ডে আসি সব রান্না শিখছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এরকম এক আপুর ভিডিও দেখে রান্না করছি, এক ভাইয়ার ভিডিও দেখে রান্না করছি। শুধু যে আপুরা রান্না করে তা না, ভাইয়াদেরও চ্যানেল আছে। তো ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুবই খুবই ভালো আছেন। তো ভালো আছেন দেখি তো আজকে আপনাদের সাথে শুটকি ভুনা নিয়ে চলে আসছি। যাদের আসলে কোনো তরকারি খাইতে ইচ্ছে করে না, কোনো কিছু খাইতে ইচ্ছে করে না, এভাবে শুটকি তরকারি দিয়ে ভাত খাবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট প্লেটের ভাত একটাও থাকবে না, সব শেষ হয়ে যাবে। কেন শেষ হয়ে যাবে সেটা দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। আর আমি এখানে কিছু শুটকি নিয়ে নিছি, এগুলো বাংলাদেশ থেকে আনা, এত সুন্দর এত ভালো শুটকিগুলা, তো দেখতেই থাকেন।
এই তো এখানে তো আমি অনেকগুলা শুটকি নিয়েছি। তো শুটকি এগুলো দিয়ে বেগুন দিয়ে আমি রান্না করবো একদম ঝাল ঝাল করে, যেহেতু কিছু খাইতে একদম জ্বরের মুখে ভালো লাগে না, তাই এগুলাই নিয়ে নিছি। বর্তমানে এগুলা খাবো। আর আমি একটু থাই নুডলস পাকাবো বাচ্চাদের জন্য, এখানে এগুলা নিয়ে আসছি থাই নুডলসের জন্য। আর এখানে চিজ নিয়ে আসছি, চিজ তো খেতেই হয়, চিজ না খেলে শরীরটা ভালো লাগে না মাঝে মধ্যে, তাই দুই প্যাকেট চিজ নিয়ে আসছি কাজ থেকে আসার সময়। তো এখন আমি কাজ থেকে আসলাম, আর এখানে আপনাদের ভাইয়া এই যে দেখেন ভাতটা বসাই দিচ্ছে। তো ভাতটা হয়ে যাক, ভাতটা হয়ে গেলে আমি এক এক করে সব রেডি করে নেব, তোমাদের সাথে শেয়ার করব। শুধু একমাত্র সুইজারল্যান্ডের ভাবিদের জন্য আজকের এই ভিডিওটা। যারা যারা বেগুন দিয়ে শুটকি দিয়ে পছন্দ করো চলে আসো, ঠিক আছে? এটা শুধুমাত্র সুইজারল্যান্ডের ভাবিদের জন্য এই ভিডিওটা হচ্ছে। এই যে শুটকি দিয়ে বেগুন দিয়ে, যারা যারা পছন্দ করো লাইক করো, চলে আসো আমার বাসায়, তোমাদের দাওয়াত। শুটকি দিয়ে বেগুন দিয়ে ঝাল ঝাল করে রান্না করে খাওয়াবো।
আর এখানে হচ্ছে আমি এক এক করে সব দিয়ে দিচ্ছি, যে কথা সেই কাজ চলে আসছে ছেলেদের জন্য স্যুপ নুডলসটা রান্না করার জন্য। যেহেতু আমি এটাতে একটু পানি পানি রাখবো সেজন্য স্যুপ নুডলস বলতেছি। আর এক এক করে আমি থাইদের মতো সব কিছু দিয়ে দিচ্ছি, কি কি দিচ্ছি না দিচ্ছি আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর বাচ্চারা যদি না খেতে চায় ঠিক এইভাবে বাচ্চাদেরকে রেডি করে খাওয়াবেন। আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। খুবই খুবই মজা করে এনজয় করে বাচ্চারা খাবে, বাইরে থেকে আর কিনে আনার কোনো প্রয়োজন নাই, কোনো ইয়ে নাই, আপনারা বাসায় এইভাবে রেডি করে দিতে পারেন। আর আমার বাচ্চারা এইভাবে করে দিলে তারা খুব পছন্দ করে, তাই আমি তাদের জন্য এইভাবে করতেছি। আর সাথে একটু রাম দিচ্ছি, কারণ রামটা দিলে না আরও বেশি টেস্টি হয়, স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তার কারণে আমি সাথে একটু রাম দিচ্ছি। আমি এখানে তিন ধরনের পাকাবো, একটা হচ্ছে ছোট ছেলে মেয়েদের জন্য পাকাবো একদম হোয়াইট করে, এই যে দেখতেছেন। তারপর হচ্ছে আমার জন্য হালকা একটু জাল দিয়ে পাকাবো, আর বড় ছেলের জন্য একদম ফুল জাল দিয়ে পাকাবো। সব কিছু এখানে দেওয়া আছে ডিটেলস, আপনারা দেখতে পারেন। যারা জাল পছন্দ করেন তারা জাল খেতে পারেন, যারা জাল পছন্দ করেন না তারা জালটা এড়িয়ে চলতে পারেন।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর স্যুপ হয়ে গেছে থাই স্যুপ।
ওইভাবে বাচ্চারা যে যেভাবে পছন্দ করে সে সেভাবেই খাবে।
এভাবে বাচ্চাদেরকে রান্না করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করে, খুবই এনজয় করে খায়।
যেহেতু আমি অতটা জাল খাই না, তার কারণেই আমি আমারটা আমি একদম হালকা জাল দিছি, আর আমার বড় ছেলেরটা একদম ফুল জাল।
এখানে আমি একটা ডিম বসাই দিব বাচ্চাদের জন্য। এখানে আমি এখানে আমি ডিমটা দিয়ে দিই,
আর এখানে আমি ডিমগুলো বসাই দিব, কারণ এই নুডলসটার সাথে এভাবে ডিম না হলে মজাই হয় না।
দুই বাচ্চার জন্য দুইটা ডিম ডিম দিব দুই সাইডে।
তো আপনারা রান্না শেষে তো দেখতেই পাবেন কেমন হয়েছে না হয়েছে। আপনাদেরকে কেন আমি বলছি পুরো ভিডিওটা দেখতে, এই যে দেখেন এইসব কারণে আপনাদেরকে আমি টিপস বাই টিপস দিয়ে দিচ্ছি কিভাবে রান্না করবেন, কিভাবে কি করবেন। তার কারণেই বলছি পুরো ভিডিও দেখেন, তাহলে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখে তারপর আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে?
তো হয়ে যাক আমার স্যুপ নুডলসটা।
এর আগে কমেন্ট করবেন না, তাহলে বুঝতে পারবেন এ টু জেড আমি কি করতেছি না করতেছি।
এই তো আলহামদুলিল্লাহ স্যুপ নুডলসটা হয়ে গেল আমার।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট ছেলে মেয়ে দুটার জন্য, আপনের জন্য আর মারোয়ার জন্য।
আর এই যে ডিমগুলো দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনারা তো আপন মারোয়াকে চিনেন, ওরা তো জাল খায় না, তাই ওদের জন্য এটা করলাম।
এভাবে বাচ্চাদেরকে করে দেবেন, বাচ্চারা এনজয় করে খাবে। যাদের বাচ্চারা খাবার খাইতে চায় না, ভাত খাইতে চায় না, তাদের বাচ্চাদের জন্য এই খাবারটা করতে পারেন। খুবই খুবই মজাদার একটা খাবার, হেলদি খাবার। আমি আমার জন্য এক প্যাকেট করব, বড় ছেলের জন্য এক প্যাকেট করবো। আমাদেরগুলো একটু ঝাল দিব, আর বাচ্চাদের গুলাতে ঝাল দিই নাই, তাই একটু সাদা সাদা করছি। আর এই যে ডিমগুলা দেখেন কি সুন্দর হয়েছে, দুটা ডিম মাশাআল্লাহ। এখন দুই বাচ্চাকে ভাগ করে দিব, দুই বাচ্চা খাবে।
এই তো আমারটা বানিয়ে ফেললাম একটু ঝাল ঝাল করে, আর ডিমটা একটু কাঁচা কাঁচা রেখে দিছি। আর বড় ছেলেটা তো আরো লাল করে রান্না করব, কারণ ও একদমই ঝাল খায়। তারপর আমি শুটকি তরকারিটা রান্না করব। এই তো আমার নুডলসটা রান্না শেষ। এখন আমি শুটকি দিয়ে যে বেগুনটা রান্না করব ওটা বসাই দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তো এখন দিয়ে দিচ্ছি লবণ, এখন দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালোভাবে আবার এটাকে ভেজে নিব। এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি যে শুটকিগুলো ধুই রেখে দিচ্ছি ওই ওই শুটকিগুলো এখন আমি রান্না ইয়েতে দিয়ে দেবো, তেলে দিয়ে দেবো ভাজার মধ্যে। এটাকেও আমি আবার ভালোভাবে একদম ভেজে নেব। এখন দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো দিয়েও আবার ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। শুটকিটা আমার ভাজার মধ্যেই থাকবে, যত ভাজবেন যত ভাজা ভালো হবে তত শুটকির তরকারিটা মজা হবে। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি। তো যারা কখনো শুটকি ভাজি মানে খাওয়াটা একদমই পছন্দ করেন না, আমার মতো এভাবে রেসিপি দেখে ভাজি করবেন, দেখবেন একবার খেলে বারবার খাইতে আপনাদের খুবই খুবই ইচ্ছে করবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার শুধু খেয়ে দেখবেন। এটাকে আমি আবার ভালোভাবে একটু ভেজে নিই, তারপরে হলুদ মরিচ দিয়ে দেবো। এই যে দেখেন কেমন ভাজা ভাজা হয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে সবকিছু গলে। এখন আমি এটাতে এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিব আমি হলুদের গুঁড়া দেড় চামচ, মরিচের গুঁড়া দেব, যেহেতু একটু ঝাল ঝালি করবো একটু বেশি দিব, দুই চামচ। তারপর জিরে জিরা ধনিয়া দিব হালকা একটু, বেশি না, এই যে হালকা একটু। তো সবকিছু দিয়ে এটাকে আমি আবার ভালোভাবে ভেজে নেব। এই যে দেখেন কি সুন্দর একটা লুক এসছে, দেখছেন? মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, তাই না? এত সুন্দর একটা খাবারের লুক থাকলে আর কি লাগে বলেন, কিছুই লাগে না। এটাতে আমি সামান্য একটু পানি ব্যবহার করব, যেহেতু তিতা তিতাটা না হয়, মানে এত ভাজা হয়ে গেলে, সেই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দেব। এই পানিটা ভালোভাবে শুটকির ভিতরে ঢুকে কষানো হয়ে গেলে আমি বেগুন দিয়ে দেব।
এই তো শুটকির পানি শুকিয়ে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি, সাথে কয়টা আলুও দিচ্ছি, খুবই মজাদার। বেগুন শুটকি আলু দিয়ে রান্না না করলে তো মজা হয় না, তাই দিয়ে দিলাম সবকিছু। এই যে এটা এখন আস্তে আস্তে ভাজা ভাজা হয়ে যাবে, আমি ঢাকনা দিয়ে রাখবো, এটাতে এখন কোনো জল দিব না। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে হালকা একটু জল দিব, বেশি জল দিব না। তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। আপনারা চাইলে এভাবে ট্রাই করবেন, খুবই খুবই ভালো লাগবে, খুবই মজাদার একটা খাবার। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদেরকে দিতে পারবো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্লেটের সব ভাত একদম খেয়ে নেবে। এটা এখন আমি তার মাঝে একটু পানি মিক্স করব। কতটুকু পানি নিছি আপনারা দেখে বুঝতে পারতেছেন, হালকা অল্প একটু পানি নিছি। এই পানিটা দিয়ে এটাকে আমি চুলার আঁচ একদম কমিয়ে রাখবো, তাহলে সুন্দরভাবে এটা গোটা গোটা গোটাও থাকবো আর রান্নাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি আর পানি দেবো না। এই যে দেখেন কতটুকু পানি দিচ্ছি, কত পরিমাণ, একদম অল্প। তো যারা নতুন কখনো শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করেন না, ঠিক এভাবে খেয়ে দেখবেন, খুবই খুবই মজাদার একটা তরকারি, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমার এটা এখন হয়ে যাক, আমি ঢাকনা দিয়ে রাখি। আর এখানে আমি যে খাবারগুলো রান্না করে রাখছি, এই যে থাই নুডলসগুলা, এটা হচ্ছে অয়নের জন্য বলছি না, এটা আমার বড় ছেলের জন্য একটু ঝাল ঝাল করে রান্না করছি। আর এটা হচ্ছে আমার জন্য, আর এটা হচ্ছে ছোট ছেলে মেয়ে দুটার জন্য সাদা। তিনটা তিন কালার, তাই না? একটা হচ্ছে একদম পুরোপুরি সাদা, কোনো ঝাল নাই, একটা হচ্ছে হালকা একটু ঝাল, আর একটা হচ্ছে পুরো ঝাল। ও মাই গড, এটা ও খাইতে পারে, খুব সুন্দর ঝাল খাইতে পারে, তার জন্য ওর জন্য ঝাল দিয়ে রান্না করছি। আর এখান দিয়ে তো বেগুন তরকারিটা হচ্ছে, হয়ে যাক আস্তে আস্তে। এই তো রান্না শেষ, আলহামদুলিল্লাহ শেষ করলাম রান্নাটা। এখন চুলাটা বন্ধ করে দেব। তো রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই আপনারা এভাবে খেয়ে দেখবেন, খুবই খুবই মজাদার রান্না, খুবই ভালো লাগবে আশা করি আপনাদের কাছেও। আর আলহামদুলিল্লাহ এত সুন্দর কালার, এত সুন্দর ইয়ে, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়া মানে রান্না শেষ হয়ে যাওয়া, এটা আপনারা তো বুঝেনি জানেনই, বুঝতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব বরাবরের মতো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্স কমেন্ট করে। আপনাদের কমেন্ট পেলে আবার নিত্য নতুন রান্না দিতেও আমার কাছে খুব ভালো লাগবে। তো ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।